নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আম দিয়ে mango lassi. তাহলে চলুন বন্ধুরা, বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিভাবে খুব সহজেই mango lassi তৈরি করতে হয় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, সবার প্রথমে mango লস্যির জন্য আমি আমটা কেটে নেব। একইভাবে বন্ধুরা দেখুন, পুরো আমটা আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এরপর লস্যিটা আমি তৈরি করে নেব। দেখুন, এই জন্য আমি একটা মিক্সারের বাটি নিয়ে নিয়েছি। এরপর এখানে টুকরো করে কেটে রাখা আমটা দিয়ে দেবো। দেখুন, আমটা দিয়ে দিলাম। এরপর দেব অল্প পরিমাণে চিনি। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে দইও ইউজ করতে পারেন। এরপর এখানে আমি ফ্লেভারের জন্য 3টে গোটা এলাচ দিয়ে দিচ্ছি। এরপর এটা পুরোটা মিক্সার মেশিনের সাহায্যে একটু পেস্ট করে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, mango লস্যিটা কিন্তু আমার একদম তৈরি। এই যে দেখুন, পুরোপুরি কিন্তু আমি পেস্ট করিনি, দেখতে পাচ্ছেন আমের কিন্তু কিছু কিউব কিন্তু থেকে গেছে। এইভাবেই কিন্তু এটা পেস্ট করতে হবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। দেখুন দেখুন বন্ধুরা, mango lassi কিন্তু আমার একদম তৈরি। এরপর ওপর থেকে একটু সুন্দর দেখানোর জন্য আর একটু জাস্ট টেস্টটা আরও বেটার করার জন্য আমি ওপর থেকে দেখুন কিছুটা পেস্তা কুচানো দিয়ে দিলাম। এরপর একটা স্ট্র দিয়ে দিলাম। এরপর এটা খাওয়ার জন্য কিন্তু একদম পুরো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, mango lassi কিন্তু একদম তৈরি। তো আমার এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।